ওয়াইজিন আযাম, সমবেত বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালে অপেক্ষমান শ্রদ্ধেয় মা ও বোনেরা, আজকের এই সুন্দর ইসলামী সম্মেলনে, আজকের এই সুন্দর প্রোগ্রামে, জান্নাতি বাগিচায়, এ নুরানি মিলন মেলায় উপস্থিত হতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? জবান খুলে উচ্চ আওয়াজে সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহ। সালাতুল এশার পরে আপনাদের উপস্থিতি মাশাআল্লাহ একেবারে খারাপ না, কিন্তু আলহামদুলিল্লাহর যে আওয়াজ হওয়ার কথা ছিল তার 10 ভাগের এক ভাগও হয় নাই। ইতিহাস ভুলে গেলে চলবে না। পৃথিবীর ভেতরে সবচেয়ে দুর্ভাগা, সবচেয়ে হতভাগা, কপাল পোড়া ওই জাতি, যে জাতি তার অতীত ইতিহাসকে ভুলে যায়। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আজকে আমার আপনার বাড়ি এই স্বাধীন সার্বভৌম বাংলার জমিনে, যশোরের এই নোয়াপাড়ায় না হয়ে যদি ওই ভারতের অযোধ্যায় হতো, যেখানে আমার বোনের স্তন কেটে ফুটবল খেলা হয়েছিল, আমার মায়ের পেট কেটে জীবন্ত সন্তানকে গলা টিপে হত্যা করা হয়েছিল, তাকিয়ে দেখুন সুদূর ফিলিস্তিনের গাজ্জাতে, যেখানে 7 বছর বয়সের একটা হেনাকে কিভাবে ছোট্ট 3 বছরের ভাই তাইয়িবকে নিয়ে মানবেতর জীবন যাপন করতে হয়েছিল।
সাদ্দাম ভাই, একটু ওই মিক্সার আউটপুট রেকর্ড করবো অডিও। এ থাকো, দিয়ে নেই মিক্সার।
ফিলিস্তিনের গাজ্জার ওই ছোট্ট বাচ্চার হাজারি, বৃদ্ধ বাবার হাজারি, মজলুম মুসলমানের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। পৃথিবীর ভেতরে যেদিকেই তাকান সেদিকেই আজ মুসলমান নির্যাতিত। তবে সুখবর আসতে শুরু করেছে। আফগানিস্তানের পরে আজকে সিরিয়াতে যেই মুসলমানদের গণজাগরণ শুরু হয়েছে, বাশার আল আসাদ যেভাবে লেজ গুটিয়ে পালিয়েছে, 5 আগস্টে বাংলাদেশের ওই ফ্যাসিস্ট সরকারের প্রধান যেভাবে দিল্লি দাদার কোলে গিয়ে আশ্রয় নিয়েছে, গোটা পৃথিবীতে আজ ইমানি জাগরণ শুরু হয়েছে। আওয়াজ করে বলুন ঠিক না ঠিক? সুতরাং এই ইমানি জাগরণের সিজনে সময়ে আপনাদের আলহামদুলিল্লাহর আওয়াজ যদি এত ক্ষীণ হয়, নারায়ে তাকবীরের ধ্বনি যদি এত আস্তে হয়, তাহলে কাফের মুশরিকেরা, ইহুদি নাসারারা, মুনাফিক।
পৌত্তলিকেরা তারা লাইভ পেয়ে যাবে। আমার ভাইয়েরা, বেশি লোকের প্রয়োজন নাই। সত্যিকার অর্থে জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করবার জন্য একজন আবু সাইদই যথেষ্ট। একজন আবু সাইদ যথেষ্ট, একজন মুগ্ধ যথেষ্ট। মাদ্রাসার প্রায় 85 জন আলেম হাফেজ, তারা রক্ত দিয়ে, এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে একথা প্রমাণ করেছে, তুমি যত বড় জালেম হও, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, দ্বীনের বিরুদ্ধে অবস্থান নিবে, ওলামাদের বিরুদ্ধে অবস্থান নিবে, ঈমানের বিরুদ্ধে অবস্থান নিবে, এদেশের ছাত্র জনতা, এদেশের তৌহিদি জনতা তোমাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে 1 মিনিট সময় নিবে না। আমার ভাইরা, সুতরাং ইমানি পাওয়ার, ইমানি শক্তির দাম আছে না নাই? আরো জোরে বলুন, দাম আছে না নাই? খলিফায়ে সানি, মুরাদে রসুল হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, ও যুবক, তুমি একটু চিন্তা করো, একটু ঘুরে দাঁড়াও। আজকে তোমার শরীরের যেই রক্ত, এই রক্ত মোদির দেওয়া নয়। তোমার শরীরের যেই শক্তি, এই শক্তি ভারতের দেওয়া নয়, এই শক্তি আমেরিকার দেওয়া নয়, এই শক্তি আরশের মালিক, গোটা দুনিয়ার মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহর দেওয়া। আওয়াজ করে বলুন, ঠিক না বেঠিক? সুতরাং যুবক, উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, সাহাবায়ে কেরামের ঈমানি শক্তি দেখো। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে বিজয়ী করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য ময়দানে সাহাবায়ে কেরামের জামাত প্রেরণ করেছে। রোমের সম্রাট মুসলমানদেরকে দেখে তার বাহিনী প্রধানকে ডেকে বলেছে, কি ব্যাপার, কিছুই বুঝলাম না। এ মুসলমানের না আছে পেটে ভাত, না আছে পরনে কাপড়, না আছে হাতে অস্ত্র।
অস্ত্রহীন, অন্নহীন, বস্ত্রহীন মুসলমান নারায়ে তাকবীরের ধ্বনি দিলে পুরা পৃথিবী থরথর করে কাঁপে কেন? একজন মুসলিম সেনাকে অ্যারেস্ট করে আমার কাছে নিয়ে আসো। এই অ্যারেস্টের নিয়ম, এই গ্রেফতারের প্রথা শুধু বিগত পতিত সরকারের আমলে নয়, জসিমউদ্দিন রহমানকে নয়, মামুনুল হককে নয়, জুহাইব আল হাবিবকে নয়, সাখাওয়াত হোসেন রাজিকে নয়, আজ থেকে 1500 বছর আগে ওই কাফের মুশরিক বেঈমান নাসারারা, মুনাফিক পৌত্তলিকেরা সাহাবায়ে কেরামকেও গ্রেফতার করেছিল, অ্যারেস্ট করেছিল। আওয়াজ করে বলো ঠিক না বেঠিক? কয়েকজন নিয়ে আসো, একজন আনো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে নিয়ে গেছে। রাষ্ট্রপতি বলে, এক বেটা, ইসলাম ধর্ম গ্রহণ করেছ, এখন ইসলাম ধর্ম ত্যাগ করো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফা বলেন, ও রোমের বাদশা, ইয়া কালবার রোম, ও রোমের কুত্তা, ইসলাম ধর্ম ত্যাগ করবার জন্য আমি আব্দুল্লাহ গ্রহণ করিনি। রোমের বাদশা বলে, যদি তুমি ইসলাম পরিত্যাগ না করো, তোমার দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করে ফেলবো, তোমার শরীরটাকে টুকরা টুকরা করে ফেলবো। আল্লাহর নবীর সাহাবীর ঈমান দেখুন। হযরত আব্দুল্লাহ সিংহের মতো গর্জন দিয়ে বলে, আমি পরিষ্কার ঘোষণা করছি, আপনি আমাকে মারতে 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 দেহ থেকে জান বের করতে পারবেন, মাগার দিল থেকে ঈমান বের করতে পারবেন না। মারতে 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 দেহ থেকে জান বের করতে পারবেন, মাগার দিল থেকে ঈমান বের করতে পারবেন না। আল্লাহর নবীর সাহাবীর এই ঘোষণা শোনার পরে সরকার প্রধান ঘোষণা দিয়েছে, যাও তাকে রিমান্ডে নাও, নির্জন কক্ষে সেখানে জিজ্ঞাসাবাদ করো, খানা পানি সব বন্ধ করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, দিনের পরে দিন, রাতের পরে রাত, সপ্তাহের পরে সপ্তাহ, খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। হঠাৎ কিছুদিন পরে একজন সৈন্য একটা পাত্রের ভেতরে কিছু শুকরের গোশত আর একটা বোতলের মধ্যে কিছু মদ এনে বলে, এটা খাও। শুকরের গোশত হালাল না হারাম? আরে মদ হালাল না হারাম?
আল্লাহর নবীর সাহাবী বলে, অসম্ভব, আমি একজন মুসলিম, আমি নবীজির সাহাবী, আমি আখেরি নবীর উম্মত, আমার পক্ষে শুকরের গোশত ভক্ষণ করা সম্ভব নয়, আমার পক্ষে মদ পান করা সম্ভব নয়, এটা আমি পারবো না, সুতরাং এগুলি তুমি সরিয়ে নাও। এইভাবে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে, ইন্তেজার করার পরে, যখন হযরতে আব্দুল্লাহ এগুলা খায় না, তো তখন এইগুলা নিয়ে গেছে বাদশার কাছে। গিয়ে বলে, সে পানিও পান করে না, খাবার তো খায় না, এখন তো এই শুকরের গোশত আর মদ পান কিছুই সে করে নাই। বাদশাহ বলে, বুঝছি, পদ্ধতি চেঞ্জ করতে হবে, পলিসি পাল্টাতে হবে, এভাবে তাকে কাত করা যাবে না। তার কামরার ভেতরে, তার রুমের ভেতরে একজন ষোড়শী সুন্দরী যুবতীকে ঢুকিয়ে দাও। এই যুবতীকে দেখে সে আকৃষ্ট হবে, এই যুবতীকে দেখে তার প্রেমে পড়ে যাবে, এই যুবতীকে দেখে সে ওই দিকের ভেতরে মশগুল হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী নামাজের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আরশের মালিক, ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও কুল কায়নাতের মালিক, তুমি না পয়গম্বর ইউসুফের রব, জুলাইখার ষড়যন্ত্র থেকে হেফাজত করেছিলে। আমিও তোমার এতিম নবীর উম্মত আব্দুল্লাহ, তোমার দরবারে আমি সাহায্য চাইতেছি। আকাশের দিকে দুটি হাত উত্তোলন করে বলেন, दर्द दिल किससे कहो, दर्द दिल किससे कहो, कोई तो गमखार नहीं। दर्द दिल किससे कहो, कोई तो गमखार नहीं। ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। ऐ खुदा तेरे सिवा कोई मददगार नहीं। আওয়াজ করে বলুন, সাহায্যকারী কে? হেফাজতের মালিক কে? উন্নতি অগ্রগতির মালিক কে? সুখ সমৃদ্ধির মালিক কে? আমার আপনার মালিক কে? সব মালিকের মালিক কে? আর একটু চিল্লায় কন না আল্লাহ, জবান খুলে বলুন আল্লাহ।